আর আমি রুবেল যদি এরকম হইতাম তখন কি হইতো? আমি তো হইতে পারতাম।
আপনি ওই আমরা দেখে এভাবে
আমি আসলে কি, আমার এইসব জিনিস দেখলে পরে আমার মাথা ঘুরে আমি পড়ে যাই। যার কারণে আমি ওই দিন বলছিলাম যে ভাই আমার সামনে আসেন না, একটু কষ্ট করে পিছনে থাকেন আর কি।
ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে। আমি আপনার দেখছি আজকে, দেখার পরে আমি চলে গেছি, তো আপনার দেখতে খারাপ লাগে এই জন্য দাঁড়াই নাই, বুঝলেন?
এখন আপনার এই ঘটনাটা ঘটলো কিভাবে?
এই ঘটনাটা ঘটছিল, আমি আসছিলাম মালয়েশিয়া, আমি বিদেশ প্রবাসী, যে বিদেশে ছিলাম।
বিদেশে ছিলেন?
তো আমি বিদেশ থেকে আসছি, মামার বাসা ছিল ওই যে আমতলায়।
হুম
আমতলায় আসার পরে দুদিন একদিন ছিলাম, পরের দিন আমার এক বন্ধু হয়েছিল, ওই মালয়েশিয়া থাকতো।
হুম।
তো হে আইছিল রেডিওর কোনাতে। তো আমি আমতলাতে রিক্সা লইছি, রেডিওর মোড়ে আইছি, এদিকে খোলা যে অটো রিক্সাগুলা ওইগুলো আর কি। তো অটো রিক্সা ব্রেক করছে, বাস আইছে, ব্যাটারি রিক্সা ব্রেক করছে।
মানে এটা ব্যাটারি রিক্সা না আপনার? ব্যাটারি রিক্সাগুলা,
ব্রেক করার পরে আমি ওই কিছু ধরতে পারিনি, আমি বাসের নিচে ঢুকে গেছি, বাড়ি খাইয়া আমার পা গেছে ভাঙ্গিয়া, অটোওয়ালার গেছে হাত ভাঙ্গিয়া, হাতে ব্যথা পাইছে।
মানে অটো কি আপনার ধাক্কা দিছে?
না না, অটো ব্রেক করছে, অটো ব্রেক করে পড়ে গেছে, পড়ে যাই আমি বাসের নিচে ঢুকে গেছি।
ব্রেক করার পরে আপনি অটো থেকে পড়ে গেছেন?
আমি যে বাড়ি খেয়েছি আমার এটা আর খবর নেই, আমি উঠতে পারি না। এখন এই দেখি কি আমার পা ভেঙে গেছে, পা ভাঙ্গিয়া আপনার দুইটা হাড্ডি, হাড়ের দুইটা হাড্ডি পায়ের, একটা চিকন একটা মোটা, দোনোটা ভাঙ্গে বাইরেই গেছে, বুঝলেন?
হুম হুম।
তো আমি দেখি যে অবস্থা, তো আমি উঠতে পারি না, আমার আরেকজন উঠেছে, আর যে অটোওয়ালা হের হাত ভেঙে গেছে, আর আমার যে বন্ধু হে পয়রা হের আডুর হাতে শর্ট টর্ট এগুলো উঠে গেছে।
এটা কতদিন আগের কাহিনী?
এটা আজকে 13 মাস, 13 মাস।
13 মাস যাবত আপনি পঙ্গুতে চিকিৎসা নিতেছেন।
পঙ্গুতে গেছি, পঙ্গুতে গেছে বলে ফালাইতে, এই জন্য ভয়েতে আর যাইনি। আমি ওখান থেকে আরেকটা হাসপাতালে যাইয়া প্রাথমিক প্রাইভেট একটা হাসপাতালে আমি চিকিৎসা নিতেছি আজকে 14 মাস। আগের থেকে এটা হলো শ্যামলী মাঠের পশ্চিম পাশে 5 নম্বর রোড, 5 নম্বর রোড সেবা হাসপাতাল।
এটা কোন হসপিটালে? হুম, সেবা হাসপাতালে আপনি চিকিৎসা নিতেছেন।
জি, সেবা হাসপাতালে বর্তমান চিকিৎসা নিচ্ছি, আগেও নিছি, এখন আগের থেকে ইনশাল্লাহ আগের থেকে ভালো আছে, এখন ভালোর দিকে আছে।
তাহলে এখন এখন কোন পর্যায়ে আছে আপনার?
আমার হাতটা জোড়া হয়েছে, কিন্তু আমি এখন টাকার জন্য চিকিৎসা করাইতে পারি না, ভালো ওষুধ খাইতে পারি না।
হুম।
ময় মুরব্বীরা আত্মীয় স্বজন যারা ছিল তারা
আপনি যে কোথাও কোন দেশে ছিলেন বললেন, দেশের বাইরে মালয়েশিয়া ছিলেন, তো তখন কিছু টাকা পয়সা জমান নাই?
মালয়েশিয়া 5-6 লাখ টাকা ছিল, ওটা শেষ করছি। আত্মীয় স্বজন থেকে হাওলাত বরাত গেলে প্রায় 7-8 লাখ টাকা শেষ এ পর্যন্ত
মানে ওইখানে আপনার 5-6 লাখ টাকা যেটা ছিল সেটা শেষ হয়েছে।
ছিল, ওটা শেষ হয়েছে। এবং আমার একটা বিষয় ছিল, বিষয়টাও শেষ হয়ে গেছে।
তাই?
এখন আমি যে কিছু করবো সুস্থ হইয়া বা ক্যাশ, এটাও কিছু নাই।
হুম হুম হুম।
ঘরে যা ছিল ফ্রিজ, টিভি, আপনার এই খাট পালং এগুলো বিক্রি করে দিছি। আত্মীয় স্বজন থেকে হাত বাড়াই।
আপনার আপনার ইসে ওয়াইফ আছে না?
আমার ওয়াইফ আছে দেশের বাড়িতে, চলে যাওয়ার অবস্থা হয়ে গেছে, সে আমার সাথে থাকে না, আমারে ইয়ে করে দিছে।
সে এখন আপনার সাথে থাকবে না? বাচ্চা বাচ্চা কাছে নাই?
আমার একটা বাচ্চা আছে 4 বছর বয়স, বৃদ্ধ মেয়ে বাচ্চা বাচ্চা।
মেয়ে না ছেলে?
আমার একটা বাবা আছে বৃদ্ধ, আমার বাবা দুই বিয়ে করছে।
আর আপনার ভাইটাই নেই?
আমার আপন কোনো ভাই নেই, আমি একা, আমার আবার কোনো ভাই নেই।
আপনি একা? বোন বোন নাই?
আমার একজন বোন আছে,
বোন বিবাহ দেওয়া।
বোন বিবাহ দেওয়া।
আপনার বাড়ি কোথায়? বাড়ির ঠিকানা?
আমার দেশের বাড়ি নোয়াখালী, সোনাইমুড়ি, 8 নম্বর ইউনিয়ন,
নোয়াখালী সোনাইমুড়ি 8 নম্বর ইউনিয়ন,
8 নম্বর ইউনিয়ন, ব্যারিস্টার খোকনের বাড়ির পাশে।
ব্যারিস্টার খোকনের বাড়ির বিষয়। আচ্ছা, আপনাদের ওই গ্রামের বাড়ি থেকে আপনাদের কেমন জায়গা জমি?
দিছিল জায়গা জমি, বাপের সম্পদ তেমন একটা নাই, তারপরেও বাবা 10,000 টাকা দিছিল।
তাহলে আপনি ঢাকায় কেন আসলেন তাহলে?
ঢাকায় আসলে আমি চিকিৎসা চালাইতে পারি না, দেশে পড়ে রয়েছি, চিকিৎসা চালাইতে পারি না।
এখন ঢাকায় এখানে চিকিৎসাও নিতেছেন, পাশাপাশি আপনার মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা।
আমি মানুষের কাছে চাইয়া নিয়ে হাত পাইতে নিতেছি যে এটাই আমার আর কোনো ইয়ে নাই। যদি আমার কোনো মানবিক
আর আপনার ওয়াইফও আপনার এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে, চলে গেছে অলরেডি।
সাইডে চলে গেছে এখন, হ্যাঁ এ আসবে না।
আর আপনার বাচ্চাটা কোথায়?
আমার বাচ্চা আমার শাশুড়ির গেছে, আমার মা নাই,
আপনার মা নাই, বাবা আছে।
বাবা আছে, বাবা বৃদ্ধ বয়স হয়ে গেছে, বাবা আরেক বিয়ে করছে।
আপনি লেখাপড়া করছিলেন?
আমি ক্লাস 8 পর্যন্ত পড়ালেখা করছি, জি ক্লাস 8 পর্যন্ত পড়ালেখা করছি।
8 পর্যন্ত লেখাপড়া করছেন। ওই পরে দেশের বাইরে চলে গেছেন।
ওর পরে কাজ কাম করছি, তারপরে মুরব্বী করে ধইরা গ্রামের ইহা করে ধরে বিদেশ চলে গেছি।
হুম
বিদেশে ভালোই ছিলাম, ফ্যামিলি চলতো, নিজে খাইতে পারতাম, বাপরে চালিয়ে দিতে পারতাম।
হুম
এই এনে ঢাকা আইছি ঘুরতে, ঘোরার পরে আমার এই দুর্ঘটনা আজকে 13 মাস চলতেছে, 14 মাস রানিং পড়ছে আজকে কায়দা।
হুম
এখন 10 তারিখে একটা আপনার ইয়ে আছে কি অপারেশন আছে 10 তারিখে, আমার হাড় জোড়া লাগছে, 10 তারিখে অপারেশন আছে।
হুম
এখন 35,000 টাকা দরকার, এই 10 তারিখে
এই 10 তারিখে, 10 তারিখে আপনার কত টাকা লাগবে?
35,000 টাকা লাগে, 10,000 টাকা পর্যন্ত মিলেছি,
35,000। 35,000 টাকা কত টাকা মিলছে?
10,000 টাকা পর্যন্ত মিলেছি,
আর পার ডেতে আপনার চিকিৎসা কয় টাকা লাগে?
450 টাকা লাগে। ওষুধ খরচ, ওষুধ আর ড্রেসিং।
450 টাকা ওষুধ শুধু। এখন ডক্টর আপনারা কি আশ্বাস দিছে এটার বিষয়ে?
ডক্টর আশা দিছে ইনশাল্লাহ সুস্থ হবো, কিন্তু টাইম লাগবে। আর আমার যে ওষুধগুলো দিচ্ছে এগুলো কিনে খাইতে পারি না, ও নর্মাল গুলো কিনে খাই, এই আর
আচ্ছা,
নর্মাল গুলো কিনে খাই। যদি হাই পাওয়ার গুলো যেগুলো দিচ্ছে এগুলো কিনে খাইতে তাহলে আরো আগে সুস্থ হতে পারতাম।
তাহলে 450 টাকার বেশি লাগতো তাহলে।
যে 450 টাকা খালি ওষুধ, তারপরে খাবার আছে, ওষুধটাও তো কিনে খাইতে হয়।
450 টাকাই আপনার। না না, আপনি তো 450 টাকার ওষুধের কথা বললেন, আবার বললেন যে হাই পাওয়ারি ওষুধ আপনি খাইতেছেন না,
যে ওগুলা পারি না কিনতে, কিন্তু নর্মাল গুলো কিনে খাইলো 400 400 400 400 একটা,
তাতেও 450 টাকা যায়। আর যে হাই পাওয়ারি ওষুধ দিচ্ছে তাতে আনুমানিক আরো 700-800 টাকার মতো চলে যাবে পার ডেতে।
ওগুলা 700-800 টাকা লাগে, 800 টাকা ওগুলা পারি না কিনে খাইতে।
ওইগুলো আপনি খাইতে পারতেছেন না।
জি না,
আর আপনার তো পাসপোর্ট আছে, আপনি ইন্ডিয়া কেন যাইতেছেন না?
ইন্ডিয়া যাইতেছেন আমার ব্যয়বহুল করবে কিনা, ওইটা ভুল হয়ে গেছে, ওইটা ভুল হয়ে গেছে।
প্রথম থেকে আপনার যদি 5 লাখ টাকা।
এমন কোনো লোক নাই, আমার গার্জিয়ান সেরকম নাই যে আমার ইন্ডিয়া লয়ে যাবে, ভালো একটা চিকিৎসা করাইবো বা রেডিওতে, জি স্যার,
আর অ্যাক্সিডেন্টটা হয়েছিল আপনার এখানে, এই রেডিও, এই যে আগার গায়ে
আগারগাঁও রেডিওতে, যে রেডিও
ওইখানের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন আপনি আসছিলেন ওই বন্ধুর সাথে এই করার জন্য।
হ্যাঁ বন্ধুর সাথে। তা আমারও পঙ্গুতে লেগে গেছে, পঙ্গুতে নেবে না, আর পঙ্গুতে গেছে বলে ফালাই দিতে, পা ফালাই দিতে।
হুম হুম
তা আমার ওই ভাই ব্রাদার ছিল বলে কি যুবক ছিল কেমনে পা ফালাই দেয়, এটা চিকিৎসা করি।
তখন আপনার ওয়াইফ টাইফ আসছিল না?
আসছিল, সবাই আসছিল, কিন্তু যখন দেখছি গুরুতর অবস্থা, ওই কিছুদিন ছিল, 3-4 মাস পর্যন্ত ছিল, তারপরে চলে গেছে।
হ্যাঁ। হুম হুম
এখন একটা বাচ্চা আছে, বাচ্চাটা শাশুড়ির কাছে।
হুম।
আচ্ছা, এখন মূল কথা হচ্ছে আপনার 10 তারিখে অপারেশন হবে, যেখানে আপনার 35,000 টাকার মতো লাগবে।
যদি আপনারা কিছু সাহায্য করেন লাগবে 10,000, জি 10,000 টাকার মতো হয়েছে।
আপনার কাছে 10,000 টাকা আছে। আচ্ছা আচ্ছা, এখন আমার কাছে আমি আপনার টাকা দিতে পারবো হচ্ছে আমার ফেসবুকে, আমি ফেসবুকে মোটামুটি কন্টেন্ট ক্রিয়েট করি টুকিটাকি, আমি আসলে ওইরকম প্রফেশনাল ভাবে কিছুই না, বাট আমার গত 2 বছরের ইনকাম আর কি, আমার তাতে 2 বছরে আমি $100 মতো পাইছি। $100 যেটা হয়েছে আপনার 12,143 টাকা মনে হয়, 12,143 টাকা। ওই টাকাটা আমি টোটালি আপনার দেবো। আমি এটা নেট করছিলাম না না, এই টোটাল টাকাটাই আমি আপনাকে দেবো।
যদি দেন আমি আল্লাহর কাছে নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবো।
এবং আপনার 10 তারিখে অপারেশন না, 10 তারিখের ভিতরে আপনি টাকাটা পাবেন।
জি
আপনি আমার নাম্বারটা দিবেন, আপনার নাম্বারটা একটু বলেন যদি অন্য কেউ সহযোগিতা করতে পারে। বিকাশ নাম্বার আছে
জি আছে, পার্সোনাল বিকাশ নাম্বার আছে
আপনার? পার্সোনাল বিকাশ নাম্বারটা বলেন।
01762376783, বিকাশ পার্সোনাল।
নগদ আছে এটা?
জি না, নগদ খালি বিকাশ।
শুধু বিকাশ?
জি
আচ্ছা, আমি আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, না এটা পোস্ট করলে আপনার কোনো সমস্যা আছে?
জি না, সমস্যা না, আমার জন্য উপকার হবে। আমি আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবো। আমার যদি কেউ মানবিক দৃষ্টিতে কেউ সাহায্য করে আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবো তাদের জন্য।
হচ্ছে ওনারে আমি প্রথম যেদিন দেখছি আগারগাঁতে, তখন আমি ওনার পায়ের দিকে স্টিল এখনো আমি তাকাইতে পারি না, তখন ওই দিনও আমি তাকাইতে পারতেছিলাম না, বাট ওই দিন থেকে ওনার উপরে একটা সিম্প্যাথি কাজ করছিল যে আসলে লোকটা অনেক অসহায় আছে, অসহায় অবস্থায় আছে। ওই দিন যতটুকু পারছি ততটুকু হেল্প করছি, আজকেও যতটুকু পারছি ততটুকু হেল্প করছি। যদি কেউ পারেন সহযোগিতা করতে, আমি বলবো সহযোগিতা করেন ওনাকে। উনি নিতান্তই আমাদের মতনই একজন লোক ছিল, বাট এখন মানে ভাগ্যের কি বলবো এটারে, আমি আসলে কথা বলতে পারতেছি না, আমার ভিতরটা ভেঙে যাচ্ছে আর কি। কারণ আমি রুবেল যদি এরকম হইতাম তখন কি হইতো, আমি তো হইতে পারতাম। যতটুকু পারেন যদি সম্ভব হয় তাহলে সহযোগিতা করেন। ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওনার নাম্বার সরাসরি যদি পারেন সহযোগিতা করেন কিছু। 10 তারিখে আপনি এই দোকান টাকা পাইবেন না, ঠিক আছে?
জি ঠিক আছে
তাহলে আপনার 10 আর 10 20 হইলো, আর এরপর যদি আমি কিছু পারি তাহলে আমি আপনার সহযোগিতা করবো, ঠিক আছে?
ভাই, আমার মারফেটের ভাই নেই, আপনারা মারফেটের ভাই আমার জন্য দোয়া করবেন।
না, আপনি দোয়া করেন আমার জন্য, ঠিক আছে ভাইয়া?
আমি দোয়া করবো আল্লাহ যেন সবাই ঠিক রাখে, আপনাদের সুস্থ রাখে, সবকিছু হেফাজত করে।
কিছু খাবেন? কিছু খাবেন? খান কিছু,
ধন্যবাদ। না ভাই, আমি না না ভাই, কিছু ভালো ভাই আমার জন্য ভাই ধন্যবাদ।
খান কিছু খাবেন। রং চা, হ্যাঁ।
আমারটা মনে আছে কেমনে? আমারটা চিনি কম দিও, হ্যাঁ।